ভাই কুনুরের বয়স কত?
পনেরোর বয়স ভাইয়া দশ মাস, সুপার টেম করা ভাইয়া, ফুল টেম, সুপার টেম, বাসার মধ্যে হার্নেস লাগবে না।
দশ মাস। এটা কি ফুল টেম?
এই যে দেখেন
আচ্ছা, খাবার কি কি খাচ্ছে? লিপ কিস করে?
লিপ কিস করে।
খাবার কি কি খাচ্ছে?
এটা আপনার সবই খায় ভাই, ফলমূল থেকে শুরু করে সিড মিক্স সবই খায়।
মেল না female?
Male, hundred percent male, টেস্ট করা লাগবে না, আমি বলে দিলাম হান্ড্রেড পার্সেন্ট মেল।
Test করা আছে? আচ্ছা, প্রাইস কত যাচ্ছে?
প্রাইস হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার। পাশে এটা হচ্ছে লুটিনো ককাটেল, এটা টেম।
এটাও টেম, ফুল টেম ছেলে পাখি। এই যে দেখেন পাখা দেখেন একবারে ফুল ফ্রেশ।
আচ্ছা, এটা মেল না ফিমেল?
এটা মেল ছেলে পাখি,
বয়স কিরকম?
এটা full adult,
Full adult. এটার প্রাইস কত?
full adult. এটার প্রাইস চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
ও আপনার নাচে, গান গায়, শীষ দেয়, মিঠু মিঠু বলে।
আচ্ছা,
যা যা বলবো এটা না হলে পাখি আমাকে ব্যাক দিবে,
মানে আপনি যা যা বলে দিবেন, যদি কথা কাজে মিল না থাকে,
আমি যেটা বলবো যদি মিল না থাকে আমাকে ব্যাক দিবে, সুযোগ আছে।
আপনি তো সবসময় হাটেই থাকেন,
জি ভাইয়া, এটা আমার বিট, সবসময় রেগুলার এখানে পাবেন।
মানে গ্যারান্টি দিয়ে বাকি বিক্রি করতেছেন।
গ্যারান্টি দিয়ে পাখি বিক্রি করতেছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়।
আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। নিচে দেখতেছি লাভবার্ড, লাভবার্ড গুলোর বয়স কত?
লাভবার্ডগুলো ডিম বাচ্চা করা, এগুলো সব রানিং পেয়ার।
রানিং পেয়ার। এটা কোনটা কত করে জোড়া বিক্রি করতেছে?
এটা আপনার রেড হেড অপার লাইন আর অরেঞ্জ হেড অপার লাইনটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা জোড়া, আর ইয়েলো কালারগুলো হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা জোড়া। আর এখানে এগুলোর হ্যাঁ এখানে বেবি আছে, এগুলোরই বেবি, বেবিগুলো হচ্ছে পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া।
ছেলে মেয়ে আমি কনফার্ম করে দিব, সেলফিট।
জি, আর এই যে পাশেরটা
গোল্ডিয়ানগুলো হচ্ছে আপনার একদম সাড়ে তিন হাজার টাকা জোড়া, ডিম বাচ্চা করা, কোনো দামাদামির অপশন নাই, একদম সাড়ে তিন হাজার টাকা জোড়া।
কোনো দামাদামির অপশন নাই। ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বার হচ্ছে zero one seven five one four double zero three four nine.
ঠিকানা মিরপুর পাখিরহাট।
ঠিকানা মিরপুর, সারা বাংলাদেশে কুরিয়ার করা সম্ভব।
ভাই লাভবার্ড এগুলোর বয়স কত?
এগুলো ভাই রানিং, এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ হ্যাঁ ভাই,
যাবা কত করে
ভাই যাবা হইলো আপনার বারোশো টাকা।
জোড়া?
হ্যাঁ,
ভাই ককাটেলের বয়স কত?
ককাটেল এগুলো ভাই তিন বছর বয়স, এগুলো ছয় হাজার।
কত করে জোড়া যাচ্ছে? ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Mobile number zero one eight two double zero five double six nine two, location Puran Dhaka.
এগুলো ভাই তিন হাজার টাকা করে। একবারে তো বলি না, ভালো হয়েছে।
বয়স বয়স কিরকম ভাই?
বয়স আপনার ভালো হয়েছে, ভালো হয়েছে, ও তো চিনে না। বয়স এগুলো ভাই ছয় সাত মাসের মতো, এই যে কালার আয় বসে দেন না, পুরোটাই লাল হয়ে যাবে, এই যে এরকম লাল টকটক হয়ে যাবে।
ভাই দামটা কত করে জোড়া?
চাই তো তিন হাজার টাকা দেন, বলেন কত দেবে জোড়া? আল্লাহ।
ওই লোক আইসা।